হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গাইস, আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। গাইস, আপনারা জানেন যে আমরা গত বছরের নভেম্বরের পনেরো তারিখে এই ভিসা ইউরোপের ভিসা প্রত্যাশী ঐক্য পরিষদের ব্যানারে বিশাল বড় একটা মানববন্ধন আয়োজন করছে বিভিন্ন এজেন্সি এজেন্ট যে বাইরে আছে তারা উদ্যোগ নিয়ে, এবং সাধারণ মানুষ এসে সেটাকে বাস্তবায়ন করছে, সফল করছে, এবং বিভিন্ন গণমাধ্যম সেটা ফলো করে প্রচার করছে। এবং পনেরো তারিখে মানববন্ধন হয়েছে, তেরো তারিখে সংবাদ সম্মেলন করছে তারা, চোদ্দ তারিখে স্মারকলিপি জমা করছে, এবং পনেরো তারিখে তো মানববন্ধন হলোই। তো এরপরে আর আসলে আর ওইরকম কোনো মানববন্ধন বা ওইরকম কোনো কর্মসূচি দেয় নাই। হওয়ার কথা ছিল, সেটা পরে পিছানো হয়েছে, একটা সময় গিয়ে সেটা ক্যান্সেল হয়ে গেছে। এর মধ্যে আমরা বাংলাদেশে শুধু ক্রোয়েশিয়ার ভিএফএসটাই আসছে ডিসেম্বরে দুই হাজার চব্বিশে, আর কোনো রকমের ভিএফএস কিন্তু আসে নাই। কিন্তু আমরা দাবি জানাচ্ছিলাম যে সকল দেশের ইউরোপীয় ইউরোপীয় এম্বাসি বা ভিএফএস আমরা ঢাকাতে চাই, বাংলাদেশে চাই। কিন্তু আপনারা জানেন যে Romania, Bulgaria, Portugal, Poland, check Republic, Slovenia, Lithuania, এরকম মাল্টা, আরো এরকম অসংখ্য দেশ আসবে আসবে বলে আসলে জোর সম্ভাবনা ছিল, গুঞ্জন ছিল, কিন্তু আশানুরূপ কোনো দেশে কিন্তু এখন পর্যন্ত আসে নাই ক্রোয়েশিয়া ছাড়া। এবং বুলগেরিয়াটা অফিসিয়ালি ঘোষণা দিছে, তারপরে এখনো আসে নাই, শুনতেছি ফেব্রুয়ারি নাগাদ আসতে পারে, মার্চে কার্যক্রম হতে পারে, কিন্তু এখনো আসে নাই। তো এর মধ্যে আবার হয়েছে কি, নতুন করে আপনার ক্রোয়েশিয়ার শ্রমবাজার মোটে বাংলাদেশের জন্য বন্ধ হয়ে যাচ্ছে, এই ধরনের একটা আসলে নিউজ হয়ে গেছে, এবং এটা খুব ভালোভাবে আপনার ছড়াই গেছে। এবং যারা ফাইল জমা দিছে রোমা ক্রোয়েশিয়ার জন্য, এবং যারা ফাইল জমা নিছে এজেন্সি এজেন্টগুলা, আসলে সবাই আতঙ্কিত, কি হতে যাচ্ছে, কি হবে না হবে। আসলে আমি আমার ভিডিওতে বলছি শ্রমবাজার বন্ধ হবে না, কিন্তু বাংলাদেশের জন্য নিয়ম কানুনগুলো অনেক কঠোর হয়ে যাবে। নতুন নতুন যে সিদ্ধান্ত বাংলাদেশের জন্য সেটা আসবে, নতুন রুলস আসবে, ভিসা রেশিও কমে যাবে, এটাই হবে। সাপ্লাই কোম্পানিগুলোতে আসলে পারমিট বের হবে না, এবং যারা নন স্কিল তারা আসলে সহজে আর যেতে পারবে না। তো এরকমটা হবে, কিন্তু বাংলাদেশের জন্য আসলে হাতছাড়া হতে মানে হয়ে যাচ্ছে বলতে বলতে গেলে চলে, এরকমটাই কথা। কিন্তু আপনারা জানেন দুই হাজার চব্বিশে কি পরিমাণ বা ভিসার স্বর্ণযুগ ছিল, ক্রোয়েশিয়ার ভিসা মানুষ বাংলাদেশিদের দিচ্ছে, তারা বাংলাদেশিরা যেতে পারছে, কিন্তু যাওয়ার পরে আসলে ওরকম থাকে না বিদায়, গেম মেরে চলে যায় বিদায়, আসলে এখন ক্রোয়েশিয়াটাও আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। তো এখন আমাদের যে এজেন্সি এজেন্ট যারা আছে তাদের আসলে জিনিসটা এখন বর্তমানে তারা নিজেরাও ক্ষতিগ্রস্ত, আলটিমেটলি যারা ফাইল জমা দিয়েছে তারাও ক্ষতিগ্রস্ত। এই জন্য তারা এখন আবার নতুন করে একটা কর্মসূচির ডাক দিয়েছে, সেটা হচ্ছে আগামী ফেব্রুয়ারির পাঁচ তারিখে নয়টা বাজে তারা সংবাদ সম্মেলন করবে প্রেস ক্লাবের হলে এবং এগারোটা থেকে মানববন্ধন হবে। তো আপনারা এতে সবাই অংশগ্রহণ করবেন। এতে আসলে সরকারের সুনজর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করবে এবং সংবাদ সম্মেলন করবে, যেন এটা মানে সরকারের যে উপদেষ্টা যারা আছে, যারা পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ প্রধান উপদেষ্টা, সবার যেন দৃষ্টিগোচর হয়, এই জন্য বেসিক্যালি তারা সংবাদ সম্মেলন করবে এবং মানববন্ধনটা করবে। তো আসলে আমাদের সবাইকে দলমত নির্বিশেষে সবাইকে এগিয়ে আসতে হবে। আমাদের শ্রমবাজারগুলো আমাদেরকে রক্ষা করতে হবে, যেন আমাদের দেশের আগামীতে আমাদের দেশের মানুষ তাদের ইউরোপ স্বপ্ন পূরণ করতে পারে এবং দেশের বেশি বেশি রেমিটেন্স আনতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে আমরা যাওয়ার পরে যে গেম দিয়ে চলে যাই, থাকি না, যার কারণে আসলে আলটিমেটলি আমরা একের পর এক আমাদের যে শ্রমবাজারগুলো সেগুলো আমরা হাতছাড়া করে ফেলতেছি, সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা জানেন একটা শ্রমবাজার খুললে কত হাজার হাজার মানুষের স্বপ্ন পূরণ হচ্ছে, কত মানুষ তাদের আসলে জীবিকা নির্বাহ করতেছে, উন্নত জীবনের আশায় যাচ্ছে, পরিবারও উপকৃত হচ্ছে, দেশও উপকৃত হচ্ছে, সবকিছু আলটিমেটলি নিজেও এস্টাবলিশড হচ্ছে বা উন্নতি করতে পারতেছে জীবনে। কিন্তু শ্রমবাজারগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে মানুষের যে এজেন্সিগুলো, এজেন্টের কাছে, দালালগুলোর কাছে যে লক্ষ লক্ষ টাকা যে দিয়ে রাখছে, মানুষ আলটিমেটলি টাকা উঠাতে পারবে না, টাকাও লস যাচ্ছে, মাইর খাচ্ছে, মানুষের স্বপ্ন পূরণ করতে পারতেছে না, এজেন্সিগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। আলটিমেটলি সব মিলে এসে আসলে এটা দেশেরও ক্ষতি আমি বলবো। তো আপনারা সবাই আগামী পাঁচ ফেব্রুয়ারি চলে আসবেন নয়টার আগে এবং ওই দিনের যে সংবাদ সম্মেলন এবং মানববন্ধন সেটা সফল ও সার্থক করবেন। তো গাইজ আজকে আর বেশি কিছু বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।